দুইজন বিশ্ববিখ্যাত ইমামের নাম মসজিদে নববীতে নামের পরে, চারজন ইমামের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা। আগে রসুল করিম এবং আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, তারপরে এই চারজনের নাম লেখা আছে। ইমাম আবু হানিফা, ইমাম নু'মান বিন সাবিত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাদিয়াল্লাহু আনহু, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মসজিদে নববীতে সুন্দর করে লিখে রাখা আছে। আমি নিজের চোখে দেখছি, ভিডিও করে নিয়ে আসছি। পৃথিবীর এই চার ইমামের এক ইমামকে কেউ যদি বেদাতি বলে তো মুসলিম মিল্লাতের এলেম বিতর্কিত হবে, ফিকের মাসালা, তফসিরের মাসালা, হাদিসের মাসালা অনেক কিছুই বিতর্কিত হয়ে যাবে। অতএব এই দুইজন ইমাম রসুল প্রেমে মদিনার ভিতরে কখনো পায়খানা পেশাব সারেন নাই, থুতু পর্যন্ত ফেলেন নাই। দলিলে না ভালোবাসা, একটাই দলিল, যেই মাটির নিচে রাহমাতুল্লিল আলামিন ঘুমিয়ে আছে, আমি কি করে সেই মাটির ভিতরে, আমি কি করে সেই মাটির উপরে পায়খানা পেশাব করব, কি করে আমি জুতা স্যান্ডেল পরব? একসাথে বলা যাবে আল্লাহু আকবার। পৃথিবী বিখ্যাত একজন বাদশাহ, তার নাম সুলতান মাহমুদ গজনবী, অনেক বড় বাদশাহ। এই সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ গজনী সাম্রাজ্যের বাদশাহ, বর্তমান আফগানিস্তান, ইরানের এক অংশ, উজবেকিস্তান, তাজাকিস্তান, তুর্কমেনিস্তান, আজারবাইজান, এই বেল্টের এক বিরাট অঞ্চলের বাদশাহ ছিলেন সুলতান মাহমুদ গজনবী। এই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সুদূর আফগানিস্তানের গজনি থেকে মদিনাতে আসছে হজ করার জন্য। হজ শেষ করে মদিনায় ঢুকে শাহী পোশাক খুললেন। অ্যাটেনশন, আমার দিকে তাকান। আমরা তো একটু এলেম হলেই খালি লাফালাফি আর ফালাফালি করি, মনে করছি বিরাট কিছু শিখছি, বিরাট কিছু জানছি। হ্যাঁ, অনেকে বলে আইগো আমার সাথে কেটাই বহস করবা, বাপের বেটা থাকলে বহসে বসো। উনি বুঝাইতে চাচ্ছেন উনি শুধু বাপের বেটা, দুনিয়াতে আর কেউ বাপের বেটা নাই। আরে বেটা, তোমার আগে জমিনে যারা ঘুমিয়ে গেছেন, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি মিলাদ কিয়ামের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মিলাদুন নবীর মাহফিল করার জন্য রসুল কারিমকে স্বপ্ন দেখেছেন, শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মক্কা থেকে খালি পায়ে হেঁটে মদিনাতে গেছেন যে রসুলের দরবারে যাব, আমি জুতা পরে কেমনে যাব? উন্ডারদের মতো মুহাদ্দিসরা যারা পেশাব করে দিলে তোমরা আমার মতো মৌলবী ভাইসে চলে যাবে, তাদের জুতার ওজনের সমান আমাদের ওজন হবে না। হাই হাই হাই, তাদের এলেমের এক পাল্লায় এলেম দিলে আর আমরা তামাম দুনিয়ার আলেমদেরকে আর এক পাল্লায় দিলে তাদের এলেমের সমান হবে না। তাদের মতো আলেমরা দরবারে মুস্তফার ব্যাপারে খুব আদবের সাথে কাটাইতেন, আর তুমি তো লাফালাফি ফালাফালি করতেছ। শোনো, এগুলি লাফালাফি ফালাফালি রসুল করিমের ইজ্জতের বিরুদ্ধে চলে না, চলে না। কথা কন ঠিক না বেঠে? এগুলি চলে না। ইজ্জত আল্লাহর আকাশ থেকে, আল্লাহর আসমান থেকে বরাদ্দ হয়। তবে কেউ রসুলের ইজ্জত ধরলে তার ইজ্জত আল্লাহ সিনায় নেয়, ইজ্জত সিনায় নেয়। অলিদের সাথে দুশ্মনির কুফল কি বলেন তো? শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন গৌরগোবিন্দ যদি বলতো যে আপনি মুসলিম, আল্লাহর অলি, আপনিও দিন প্রচার করেন আপনার ওয়ালে থেকে, আমার রাজত্ব টিকে থাকুক, আমার যুদ্ধের দরকার নাই, আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। সেই দিন যদি শাহজালাল ইয়ামিনীকে গৌরগোবিন্দ সম্মান দিত, তাহলে গৌরগোবিন্দর সাম্রাজ্য হারাইত না। পৃথ্বীরাজ যদি খাজা বাবা আজমিরির সাথে দুশ্মনী না করতেন, তাহলে পৃথ্বীরাজের সাম্রাজ্য হারাইত না। সম্রাট আকবর যদি মুজাদ্দিদ আল ফেসানির সাথে বেয়াদবি না করতেন, সম্রাট আকবরও দুনিয়ার থেকে বিতাড়িত হতো না। আরে ফেরাউন যদি মুসা নবীর সাথে দুশ্মনী না করত, ফেরাউনের সুবনি খাইতে হতো না। নমরুদ যদি ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বেয়াদবি না করত, নমরুদ জুতার বাড়ি খেয়ে মরে না। আরে আল্লাহর ওলি ও নবীদের সাথে যারা দুশ্মনী করে, বেয়াদবি করে, তারা দুনিয়ার থেকে চরম অপমানিত অপদস্থ হয়ে কবরে যায়। কথা কন না কেন, ঠিক না বেঠে? এটা চিরসত্য, এগুলি চিরসত্য মোহতারাম, এগুলি আমাদের বুঝতে হবে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি শাহী পোশাক ছেড়ে পানির মশক কাঁধে নিয়ে মদিনাতে হাজিদেরকে পানি পান করাইতেছে। তো এত বড় প্রতাপশালী একজন সুলতান, সাম্রাজ্যের সুলতান, তাকে দেখে একজন হাজি চিনে ফেলছে। বলতেছে, আপনি কি সুলতান মাহমুদ গজনবী না? বলে হ্যাঁ। তো শাহী পোশাক ছেড়ে দিয়ে আপনি সাধারণ পোশাক পরে, মোটা জুব্বা পরে আপনি কেন পানির মশক মাথায় নিয়ে এইভাবে আপনি মদিনায় হাজিদেরকে পানি পান করাচ্ছেন? বলতেছে, আল্লাহর বান্দা, তুমি জানো আমি কার দরবারে আসছি? আমার দিকে তাকান, সেন্সিটিভটা বড়।
ধ্যান ধারণাটা, অ্যাটিটিউড, ধ্যান ধারণাটা মানুষের সবচেয়ে বড়। দুই লোকে পুকুরের ঘাটে গেছে অজু করার, হাত মুখ ধোয়ার জন্য। তো যিনি তাহাজ্জুদ পড়ে তিনি পূর্ব পাশে। তো তাহাজ্জুদ গুজারি চিন্তা করলো, আল্লাহ ভাবছিলাম আমি একাই তাহাজ্জুদ পড়ি, এখন দেখি না আরেকজন তাহাজ্জুদ পড়ার লেগে অজু অজু গোসল করার জন্য আসছে। তো পুকুরের পশ্চিম পারে যেটা আছে এটা চোর, সারা রাত চুরি করে আইছে। এই চোরে পশ্চিম পাশে হাত মুখ দেওয়ার চিন্তা করে ভাবছিলাম চোর আমি একটাই আছি, কিন্তু চোর আর একটাও আছে। তো চোরের চিন্তা চোরের মতো, ভালো মানুষের চিন্তা ভালো মানুষের মতো। কি কথা কন না কেন? এটা মগজ, সেন্টিমেন্ট, জ্ঞান, মেধা, প্রজ্ঞার উপরে নির্ভর করে। তো সুলতান মাহমুদ গজনভী ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি তো শুধুমাত্র গজনির সুলতান, আর আমি যার দরবারে আসছি উনি দুজাহানের সুলতান। এ ঠইছেন আরো জোরে, একসাথে বলেন আল্লাহু আকবার। উনি সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, উনি সমগ্র জাহানের সুলতান, উনি সমস্ত জগতের রহমত, উনি কঠিন হাসরের ময়দানের মাকামে মাহমুদওয়ালা, উনি তিনি সেই হাউজে কাউসারওয়ালা, উনি তিনি সেই সাহেবে জান্নাত, উনি তিনি সেই যে আল্লাহর আরশে মুআল্লার ডান পাশে যার জন্য আসন বরাদ্দ থাকবে হাসরে। আমি সুলতান মাহমুদ গজনবী তার দরবারের গোলাম মাত্র, গোলামির কাজ গোলামি করা, এই জন্য শাহী পোশাক ছেড়ে দিয়ে আমি সুলতান মাহমুদ গজনবী মনিবের দরবারে গোলামি করতেছি। বুঝতে পারছেন? শোনেন, এলেম দিয়ে বিরাট বড় খালি মাদ্রাসায় পড়লে নাহু সরফ মুখস্থ করিয়া কিতাব দুই চার লাইন খালি এবার ছাড়া পড়তে পারলে বড় হুজুর হওয়া যায় না। হ্যাঁ, কেটাই কইছে? কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, এ বেটা দাঁড়াও, বুখারী শরীফ পড়তে পারো কিনা আগে সবক দাও। কিয়ামতে আল্লাহ জিজ্ঞেস করবে, এ বেটা দাঁড়াও, তুমি ওই যে কি বলে নাহু সরফ পারো কিনা দাঁড়াও। কিয়ামতের ময়দানে কি আল্লাহ বলবে না কে দাঁড়াও, তফসিরে জালালাইন নেই, তুমি এবার সারা ফিরে দাও? এগুলি আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে না, এগুলি জিজ্ঞাসা মোটেও করবে না। আল্লাহর দরবারে তিনি সম্মানিত। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তিনি আল্লাহর কাছে সম্মানিত। দিন মজুর রিক্সাওয়ালা সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা রুজি করে, ও হালাল খেয়ে ডাল ভাত খেয়ে রাত্রিবেলা এশার নামাজ পড়ে ঘুমায়। আর আরেকজন সুদ ঘুষের হারামের কারবারি করে প্রত্যেক রাতে দিন এসে পাঁচ লক্ষ টাকা রুজি করে, ওই টাকা দিয়ে খাসির গোশত গরুর গোশত কালাভুনা করে রাত্রিবেলা খেয়ে এশার নামাজ পড়ে ঘুমায়। ওই সুদখোর হারাম খোরের টাকার গরুর গোশত কিনে খাওয়া এক লক্ষ বছর যদি হায়াত হয়, আর এক লক্ষ বছর যদি ওই অবস্থায় সে নামাজ পড়ে, আর একজন দিন মজুর সে একদিন পরিশ্রম করে ডাল ভাত খেয়ে এশার নামাজ পড়ে ঘুমাইলো, তার এক একদিনের এশার নামাজ আর হারাম করে সারা জীবনের এশার নামাজ এক পাল্লায় দিলেও একজন হালাল খোর তার এশার নামাজ এক ওয়াক্ত নামাজের সমান হবে না। কথা কন ঠিক না বেঠিক? কারে কি বুঝাইতে চান?